ষড়যন্ত্র এরই ভিতরে আবার শুরু হয়ে গিয়েছে দেশকে গণতন্ত্রের উত্তরণের চলমান প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করতে সারা দেশে পরিবেশ ষড়যন্ত্র স্পষ্ট হয়ে উঠছে প্রশাসনের প্রতি আহ্বান শক্ত হাতে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করুন প্রতিটি মানুষের নিরাপত্তা নিশ্চিত করুন ধর্ম বর্ণ পরিচয়ের কারণে কেউ যেন নিরাপত্তাহীনতায় না থাকে সবার আগে সেটি নিশ্চিত করতে হবে দেশের বর্তমান পরিস্থিতিতে বাংলাদেশের গণতন্ত্রের পক্ষের দলগুলোর দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই ষড়যন্ত্রকারীদের এই নৈরাজ্যের কাছে আমরা হার মানতে পারি না আমি বিশেষ করে এই মুহূর্তে দেশের সবচেয়ে বড় এবং জনপ্রিয় রাজনৈতিক দল হিসাবে সারা দেশে বিএনপির সর্বস্তরের নেতা কর্মীর প্রতি আহ্বান রেখে বলতে চাই আপনারা যিনি যেখানে বসবাস করেন সেখানে আপনার বন্ধু কিংবা পাড়া প্রতিবেশী তিনি মুসলমান বৌদ্ধ হিন্দু খ্রিস্টান ধর্মীয় পরিচয় যাই হোক না কেন বিশ্বাস যাই হোক না কেন তার নিরাপত্তায় আপনি ঢাল হিসাবে দাঁড়িয়ে দৃষ্টান্ত স্থাপন করুন আমাদেরকে মনে রাখতে হবে বাংলাদেশে ভূখণ্ডে বসবাসকারী প্রত্যেকটি বোনেরা আরেকটি বিষয়ের প্রতি আপনাদের দৃষ্টি আকর্ষণ করে কথা বলতে চাই একটি সভ্য এবং গণতান্ত্রিক রাষ্ট্রে পুলিশ অপরিহার্য পুলিশ জনগণের শত্রু নয় গণহত্য হাসিনা বিনা ভোটে ক্ষমতায় থাকার জন্য আইন শৃঙ্খলা বাহিনীকে জনগণের শত্রু হিসাবে দাঁড় করিয়েছে তবে আমি বিশ্বাস করি বিএনপি বিশ্বাস করে বাংলাদেশের গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলো প্রত্যেকে বিশ্বাস করে পুলিশের ভেতরে একটি চক্র ছাড়া অধিকাংশ পুলিশ কর্মকর্তা এবং সদস্য চাকরি বিধি মেনেই দেশের আইন কারণ মেনেই দায়িত্ব পালনের চেষ্টা করছেন পালনের পরে বর্তমানে খুব একটি চক্র পুলিশের ভেঙে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে পুলিশকে অকার্যকর করে দেওয়া গেলে দেশকে অস্থিতিশীল করা সহজ ধর্মীয় সংখ্যালঘু জনগোষ্ঠীর মনে নিরাপত্তার, সৃষ্টি করা নিরাপত্তাহীনতা সৃষ্টি করা সহজ আমি হুশিয়ার করে দিয়ে বলতে চাই পুলিশ কিংবা ধর্মীয় সংখ্যালঘু জনগোষ্ঠী আজ থেকে এই মুহূর্ত থেকে হামলা কিংবা নৈরাজ্য বন্ধ করুন